বাড়িতে বসে কে না কাজ করতে চায়, তাই আমরা বলে থাকি work from home. বাড়িতে বসে কাজ করাকেই বলা থাকে work from home. অনেকেই দেখবেন বাড়িতে বসে কাজ করতে ভালোবাসে, একটু অন্য কাজের ফাঁকে বাড়িতে বসে যদি কাজ পাওয়া যায়, সেখান থেকে একটু যদি উপার্জন হয় অনেকটাই ভালো লাগে। তেমনই একটা আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের সামনে আমি রনি, যে বাড়িতে বসে আপনারা লাখ টাকাও ইনকাম করতে পারেন, তেমনই একটা আপডেট। ইন্ডিয়ান মার্ট ওয়েবসাইট থেকে আপনারা লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। ইন্ডিয়ান মার্ট ওয়েবসাইটটাকে যারা চিনেন না তারা গুগলে একটু সার্চ দিয়ে দেখবেন, অনেকে ইন্ডিয়ান মার্ট ওয়েবসাইটটাকে চিনেন বা অনেকেই চিনেন না। সেক্ষেত্রে যারা চিনেন না তাদেরকে বলবো অনলাইনে একটু ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ দিবেন বা গুগলে গিয়ে সার্চ দিবেন ইন্ডিয়ান মার্ট ওয়েবসাইট বলে, তাহলে আপনারা পেয়ে যাবেন কি কাজ হয় এখান থেকে। কাজটা হচ্ছে সেলিং, সেলিং। আর আপনি যে work from home করবেন কি কাজ পুরোটাই জানাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই আপনারা জেনে যাবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। সেক্ষেত্রে পুনরায় আবার ফিরে যাওয়া যাক সেই কথায়, যে ইন্ডিয়ান মার্ট ওয়েবসাইট থেকে এখন যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইন্ডিয়ান মার্ট ওয়েবসাইট, যে আপনারা বাড়িতে বসেও সেই কাজ করতে পারেন। যে আপনার এলাকায় দেখবেন যারা ইন্ডিয়ান মার্টে দেখবেন অনেক কিছু বিক্রি হয়, সেই ক্ষেত্রে দেখবেন যে আপনার এলাকার জিনিস হয়তো যেগুলো পাচ্ছে না সেগুলো হয়তো বাইরে থেকে কিনছেন, কিন্তু আপনার এলাকায় যে জিনিসগুলো পাওয়া যাচ্ছে সেগুলো হয়তো বাইরে পাওয়া যাচ্ছে না। সেই ক্ষেত্রে বলবো যে আপনার পাশের দোকানে যে জিনিসগুলো কি পাওয়া যাচ্ছে সেগুলো আপনি আপনার ইন্ডিয়ান মার্ট ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট খুলুন। সেই ক্ষেত্রে আপনার দোকানের বা আশেপাশে যে জিনিসগুলো পাওয়া যাচ্ছে, আম, কাঁঠাল, লিচু থেকে যাবতীয় সরঞ্জাম, সেগুলো ছবি নিয়ে আপডেট দিন ইন্ডিয়ান মার্টে। ইন্ডিয়ান মার্টে একটা তৈরি করে ফেলুন অ্যাকাউন্ট, সেখান থেকেই আপনি উপার্জন করতে পারেন লাখ লাখ টাকা। সহজ উপায়, জিরো ইনভেস্টে আপনি work from home বললেই চলে, এটা এখান থেকে আপনি ইনকাম করতে পারেন। সেক্ষেত্রে কি করতে হবে, একটা ইন্ডিয়ান মার্ট ওয়েবসাইট থেকে অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে একটা যে ক্রিয়েটার অ্যাকাউন্ট করতে হবে। সেখান থেকে আপনি আপনার আশেপাশে যে জিনিসগুলো পাওয়া যাচ্ছে সেই জিনিসগুলো আপনি সেই ইন্ডিয়ান মার্ট ওয়েবসাইটে গিয়ে আপনি বিক্রি করার চেষ্টা করুন। আপনি হয়তো ওখানে দেখছেন একশো টাকা, সেগুলো যদি দুশো টাকায় বিক্রি করেন দেখবেন ডিমান্ডটা বেড়ে গেছে। যেমন আমাদের গ্রাম বাংলায় মাটির ভাঁড়গুলো বেশি পাওয়া যায়, মাটির যাবতীয় জিনিস থেকে অনেক কিছু পাওয়া যায়, সেগুলো যদি আমরা অ্যাপ্লাই করে বিক্রি করার চেষ্টা করি দেখবেন যে ইনকামটা বেশি আসবে। সেই ক্ষেত্রে বলবো যারা ইন্ডিয়ান মার্ট ওয়েবসাইট থেকে ইনকাম করতে চাইছেন বা অফিসিয়াল work from home, সেটার জন্য ক্ষেত্রে ইন্ডিয়ান মার্ট ওয়েবসাইটটা বেটার। একেবারে আপনাদের যেটা বলবো যে আপনার সঙ্গে ওরা কন্ট্যাক্ট করে নেবে ফোনের মাধ্যমে। তাই আপনাদের বলবো যে ভিডিওটা যদি ভালো লেগে থাকে এরকম আপডেট বা এরকম আইডিয়া দেওয়ার জন্য, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।